দেখেন লাল লাল কালাটা কোনটা লাগবো ভাই দেখেন।
হ্যাঁ দেলান দেলান কইলান জোড়া কত?
দিলাম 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 জুরা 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 দশ লাখ দশ লাখ দশ লাখ জুরা দশ লাখ দশ লাখ জুরা দশ লাখ মাত্র করে দশ লাখ দশ লাখ মাত্র দশ লাখ পানির দামে।
দশ লাখ জোড়া দশ লাখ। দর্শক বন্ধুরা জোড়া দশ লাখ, পাঁচ লাখ করে দশ লাখ, পানির রেট। কালাটা দেই।
কালাটা এ কালাটা কালাটা ভাই আমারই ভাই।
হ্যাঁ কালাটা কার? আপনার ওই?
জি।
আর এই লালটা?
লালটা ভাই আমারই।
লালটা আপনার?
জি জি ভাই।
আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আবার চলে আসলাম আপনার খামারে দামাকা দামাকা কালেকশন দেখাইতে।
জি ভাই জি ভাই জি ভাই দেখেন লাল লাল কালাটা কোনটা লাগবো ভাই দেখেন।
ভাই আগে কালাটা দেই।
কালাটা এ কালাটা
হ্যাঁ এই কালাটা কার?
কালাটা ভাই আমারই ভাই।
আপনার ওই?
জি।
আর এই লালটা?
লালটা ভাই আমারই।
লালটা আপনার?
জি জি ভাই।
আচ্ছা এটিরে কি খাওয়ান?
এটা রে কোনটা রে ভাই?
এ লালটা রে সাইলেস খাওয়ান।
লালটা রে ভাই সাইলেস। জি।
আরে কালাটা রে সাইলেসই খাওয়ান।
সাইলেস ভাই। জি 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 ভাই।
আরে কোন কি ভাই, এ লালটার দাম চাইতেছেন কত ভাই?
ভাই লালটার দাম সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ সাড়ে পাঁচ লাখ।
জি ভাই।
ঠিক আছে নিলাম ভাই, এর থেকে কমান যেত না?
জি জি ভাই এর থেকে কমে দি না, বিরোধী যদি কেউ আয় যুদ্ধ সম্বন্ধ চেষ্টা করুম।
আচ্ছা ঠিক আছে। আর কালারটার দাম কত চাইতেছেন?
কালাটা ভাই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা লালটা লাগবো না কালারটা লাগবো? আপনারা দর্শক বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বেশি সুন্দর কোনটা, লালটা নাকি কালারটা? ভাই আপনার কোনটা পছন্দ বেশি?
জি ভাই জি ভাই। ভাই কোনটা লাগবো আপনার?
ভাই আমার তো দুনটা লাগবো।
দুটা লাগবো? দেন দিলাম, দিয়া দিলাম
দিয়ে দিলেন? মানে দুইটা একবারে কত রাখতে পারবেন?
দুইটা একবারে।
হ্যাঁ
উস্তা কম যেত না তো, ফাঁক পুকুর নাই তো, একবারে বাটা দিলাম গেলাম দিলাম গেলাম দিলাম দিলাম গেলাম জুরা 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 দশ লাখ দশ লাখ দশ লাখ জুরা দশ লাখ দশ লাখ জুরা দশ লাখ মাত্র করে দশ লাখ দশ লাখ মাত্র দশ লাখ পানির দামে।
না না কুস্তা কম যেত না, একবার বাটা। হ্যাঁ পাইকারি রেট। হ্যাঁ দেলান দেলান কইলান জোড়া কত? দশ লাখ জোড়া দশ লাখ। দর্শক বন্ধুরা জোড়া দশ লাখ, পাঁচ লাখ করে দশ লাখ, পানির রেট। দর্শক বন্ধুরা পানির রেট জোড়া দশ লাখ।
দেখুন দেখুন আগুন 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 মাত্র পুরো দশ লাখ।
এটা হচ্ছে প্রিন্স এগ্রো ডায়মন্ড,
ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই, এটা নাম কিন্তু ভাই black diamond, black diamond.
এটা ব্ল্যাক ডায়মন্ড, black diamond ভাই এটার ওজন আছে কেমন?
জি ভাই জি ভাই, অবস্থা
ওরে বাবা মাশাআল্লাহ, এটা তো ভাই গন্ডার মনে হইতাছে। দেখেন দর্শক বন্ধুরা গার গুড় কি পুরা গন্ডারের মতো দেখা যায়।
ভাই, আমি আর ঘুরাই আপনি কোথায় বলেন?
হ্যাঁ একটু দেখান। এই এই দামাকা লেগে গেছে গা।
জুড়া মাত্র দশ লাখ, বাটা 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 বাটার রেট দশ লাখ
জোড়া দশ লাখ বাটা রেট। দর্শক বন্ধুরা পানির রেট। এই যে প্রিন্স এগ্রো থেকে দেখেন জোড়া দশ লাখ। আচ্ছা এটা কি জিম টিম করেন নাকি ভাই?
ভাই। দেন নি বডি বডি মা বারে বাবা,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা ভাই ভাই লালটারে কি জিম করান?
মাল দেখছিনি মাল ভাই? না ভাই, জিম করানোর তো সময় কই ভাই।
তাহলে এমন বডি গাড়ি ফাইটতে পারিছে কেমনে?
হাওয়াই কি সাইলেস।
কি খাওয়ান? সাইলেস খাওয়ান?
জি ভাই,
কুন্ডারে কদ্দুর করে খাওয়ান?
ইতো হিসাব আছে ভাই, যা খাইতে পারে দেন না মাশাআল্লাহ ভাই, এটা খাইয়া।
মাশাআল্লাহ যায় যতক্ষণ খাইতারে হাই নাকি ইমন অফার তো ভাই আঙ্গুরে কেউ দেয় না, যায় যতক্ষণ খাইতারে।
এ জি ভাই, দিমু ভাই দিমু দিমু। আপনি কি তাইতেন মন আছে কইন?
হ্যাঁ
আমার ভাই তাই আলি কইবেন কি তাইতেন মন আছে?
ভাই লালটা খাইতে মন চায়।
লাল না আচ্ছা আও মনে জি ভাই,
হ্যাঁ ঠিক আছে দর্শক বন্ধুরা, কি কন এতে আপনারা কমেন্ট করে জানান লালডা না কালাডা। আর দুইটা যদি একবারে নেন পানির দাম, পানির দাম না ভাই, পানির দাম দুইটা দশ লাখ।
পানির দাম, পানির দাম, বাটা বাটার দাম, পানির হাই লাখ
দর্শক বন্ধুরা দেখেন ফুরকান ভাই, আপনি তো বাজার আগুন লাগাই দিবেন যে দাম কইছেন মাশাল্লাহ, সারা বাংলাদেশ।
ভাই ভাই তা দাম মানে ইটা ভাই চাইলেও তো না, বুঝছেন? মাল দেখতে হইব, মাল ভিতরে থাকতে হইব, গুস্তা খালি চর্বি থাকলে হইতো না, ভিতরে এটা ভিতরে মাল থাকতে হইব।
হ্যাঁ
এটা এটা গুরু প্রান্তিক আমার এখানে থাকলে কয়টা দাম চাইবো, কি করবো না করবো, আপনি সরজমিনে দেখেন, অবস্থান দেন, তার অবস্থান।
হুম আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাই?
ভাই এটার ওজন আশা রাখতেছি সাড়ে ছয়শো থেকে সাতশোর কাছাকাছি হবে।
সাড়ে ছয়শো থেকে সাতশো কেজি।
জি জি, এটা ছয়শো কেজি প্লাস আছে।
আর এটা ছয়শো কেজি প্লাস আছে।
জি ভাই,
দুইটার দাম দশ লাখ।
মাত্র দশ লাখ।
আচ্ছা ভাই, কোনটা কোন জাতের গরু
ভাই কোনটা লাল না কালারা?
ভাই? লালডা, লালডা শাহিওয়াল।
লাল না সাইওয়াল। জি ভাই, সাইওয়ালই ভাই।
ভাই এই কালাটা কি জাতের? শাহিওয়াল।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা কেডা সংগ্রহ করে?
ভাই আমি ওই।
আমনে এ লালডা কেডা সংগ্রহ করছে?
জি ভাই, আমি ভাই।
আমনে এই লালডা লালে লাল।
জি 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 জি, লাল লাল সাইওয়াল কালারা ভাই আমি সংগ্রহ করছি।
আর এই কালাটা আপনিও সংগ্রহ করছেন?
জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন ফুরকান ভাইয়ের পছন্দ কত সুন্দর দেখতে হইব। এটা বাজারে তো ওইটা নিলে আগুন লাগিয়ে যাবো গা, যে বাজারে নিবেন মধুর চায়ের মতো খালি ভিড় করবো কাস্টমার।
জি ভাই,
আচ্ছা তো ভাই এবার বাজার কেমন যাওয়ার সম্ভাবনা আছে?
বাজার ভাগ্যে যা আছে তা হবে।
আল্লাহ ভরসা।
আমরা গরু আরো চার বছর ভালো আল্লাহর রহমতে। ইটা ভালার জায়গা আছে, দেখছেন নি অবস্থা, চামড়া দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সেরকম জায়গা আছে।
হ্যাঁ, জায়গার কোনো অভাব নেই।
আর চামড়াও পাতলা আছে,
হ্যাঁ, চামড়া রসুনের চামড়া।
বডি গাড়ি আল্লাহ স্বেচ্ছা বাড়িছে।
জি জি,
তো ভাই একটু ফোন নাম্বারটা কোনছে দি?
আমার ফোন নাম্বারটা zero one nine one nine nine zero double four double two.
আচ্ছা তো আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামার আসার ঠিকানা একদম সহজ, ব্রাহ্মণবাড়িয়া পৈতলা বাস স্ট্যান্ডে আসা যে কাউকে বলবে বলে দিবে, এক এক নামে চিনে, প্রিন্স ডেইরি ফার্ম বা প্রিন্স বেকারি, যাকে বলবে সেই চিনে।
প্রিন্স বেকারি গেলে সারা বাউন বেরিয়েছি নে।
জি জি জি।
তো ফুরকান ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এরকম সুন্দর সুন্দর দুইটা ইউনিক গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।